তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ওটা মুরগি নিয়েছি গো গাইস।
ফার্স্ট আমরা বানাবো এই বছর ওটা, আর লাস্টে এটা বলা যাবে না।
জল বেরিয়ে গেছে, কাউকে বলবে না। খেতে ইচ্ছে হচ্ছে কিন্তু ভুলে গেলাম। নিয়ে মাখাচ্ছে আমার বন্ধু মাখাচ্ছে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সেই প্রিয় সুদাম ভাই আবারও চলে এলো একটা বড় ব্লগ নিয়ে। বন্ধুরা বসে আড্ডা মারছিলাম, তো হঠাৎ মনে হলো চলো একটা পিকনিক করা যায়, কারণ পিকনিক তো মরশুম চলছে, শীতকাল। তো যেই বলা সেই কাজ, চলে গেলাম মাংস আনতে। তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু ওইটুকুনি মাংস আমাদের কিছুই হবে না। আমরা একটা আস্ত গোটা মুরগি নিয়েছি গো গাইস। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হাই গাইস, কি বলে ওটাকে, থার্টি ফার্স্ট আমরা বানাবো এই বছর। কাল হলে বছর শেষ, একটা নতুন বছর। আবারও সবাইকে শুভকামনা বছরের লাস্ট দিন। ভিডিওটা তো ছাড়বো তো পরে,
বলেন কি?
ঠিক আছে। তোমরা দেখো পিকনিকে, পিকনিক বেশি কিছু না, মাংস পরোটা, আর লাস্টে একটা বলা যাবে না, ওটা বাড়ি বাড়িতে বললে প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে।
समझ रहे हो?
শুধু পরোটা খাবি?
কি
শুধু পরোটা খাবি তাই তো?
শুধু পরোটা খাবো, শুধু পরোটা।
গাইস পিকনিক তো আমি অনেক করেছি, কিন্তু জীবনের ফার্স্ট টাইম আমি পিকনিকে কাজ করছি, সত্যি আমি গর্বিত। আর আমার থেকে বেশি গর্বিত হয়েছে আমার বন্ধুরা। বিশ্বাস করো, জীবনে পিকনিকে আমি কাজ করিনি, শুধু খাই দাই একটু আড্ডা মেরে চলে যায়। কিন্তু আজকে জোর করে আমাকে বিভিন্ন সবজি কাটতে বলছে। আর তোমরা বিশ্বাস করবে না গাইস, পেঁয়াজ কাটতে কাটতেই আমার এক কিলো জল বেরিয়ে গেছে।
ও তাই নাকি?
কাউকে বলবে না, বললে লোক হাসাহাসি করবে। আমার একটা প্রেস্টিজ বলে ব্যাপার আছে তো। পেঁয়াজ কাটছি কাটছি, আমার তো চোখ থেকে অঝরেই জল বেরিয়ে যাচ্ছে। কি বলবো, এত বিরক্ত না আমার লাগছিল পেঁয়াজ কাটতে। পেঁয়াজ তো কেটে দিয়েছি, এবার কাটা ক্যাপসিকামের পালা। আমি বুঝতে পারছি না ক্যাপসিকামটা কেমনভাবে কাটবো, ছোটো ছোটো করবো না বড় বড় করবো। আর সত্যি বলছে গাইস, আমি খুব বড় বড় করেছিলাম। আর বন্ধুরা যখন রান্না করছিল না, তখন আমাকে টাটকা খিস্তি মারছে, ঠিক আছে, বলছে যে এত বড় বড় ক্যাপসিকাম কে কাটে? আমি ওদেরকে বুক চাপড়ে বললাম আমি কাটি, আবার কে কাটে? আরে আমার তো একটা ছাপ আছে, আমার একটা স্ট্যাটাস আছে,
আচ্ছা,
যে আমি কেমনভাবে কাটছি সেটা দেখতে হবে তো, কে কেটেছে এটা বড় কথা, তাই না?
একটু ফোনে লাইট জ্বাল,
ছিল।
ফোনে লাইট জ্বাল, মালটা।
আমার খুব ভালো লাগছিল গ্যাস, জীবনে প্রথমে এত সুন্দর সুন্দর আমি সবজি কেটেছি, খুব সুন্দর। আলুতে একটু খোলাটা বেশি ছিল, সেটা বড় কথা, পেঁয়াজটা একটু বড় বড় হয়েছিল, টমেটো একটু কাটা ঠিক হয়েছিল, ধনে পাতাটা আমি মুচড়ে দিয়েছি, আর ক্যাপসিকামটা না গাইস একটু বড় হয়েছে, ঠিক আছে। এই আমাদের অ্যারেঞ্জমেন্ট হয়েছে মাংস পরোটা। আর আগেরটা তো বলবো না, এই হচ্ছে আমাদের মাংস ঝরে ঝরে পড়ছে, তোমরা এক্ষুনি শুনতে পাবে। কত সুন্দর মাংসটা দেখো, পিসগুলো দারুণ। আমার তো কাঁচা খেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু ভুলে গেলাম তো আমার মানুষ, আর তো বন মানুষ নেই। বন মানুষ হলে একটু কাঁচা খেতাম, সেটা বড় কথা না, সব ঠিক ঠিক হয়ে যাবে।
আমি ও বেটা
মটন, তার সঙ্গে চিকেনও আছে, পাইলে আছে।
আজকে থলথল করে নড়ছে,
এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ধরে ধরে পড়ছে, ধরে ধরে পড়ছে। ঘন্টা বাজে খুব গরম পড়বে, খাবো না ঢেলে দেবো খাবি খাবে তাহলে তেল
তুই তাহলে এতদিন কি কাজ করেছিস?
আচ্ছা, কোথাও দেখেছো কেউ ময়দাটা কোলে তুলে নিয়ে মাখাচ্ছে? আমার বন্ধু মাখায়, আমার বন্ধুটা সব কিছুই ভালোবাসে, ঠিক আছে। কী সুন্দরভাবে ময়দাটা কোলে তুলে নিয়ে মাখাচ্ছে দেখেছো? আমরা কত ইউনিক জিনিস দেখাচ্ছি, তোমরা দেখতে থেকো। আর এই হচ্ছে আমাদের লন্ডন
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ফেরত রাঁধুনি। আমাদের বাজেট খুব কম, ওই জন্য আমরা গ্যাস ইউজ করিনি। এক লিটার কেরোসিন তেল কিনেছি সত্তর টাকা। স্টোভ জ্বালছি, মাংস রান্না হবে, পরোটা রান্না হবে। আর এই লন্ডন ফেরত রান্নাটাকে তোমরা দেখে নাও।
দিই না মা উল্টে দেবে এবারে। সাদা তেলটা এতে সুসুর করে ঢেলে নিয়ে শুনি জানি, সাদা তেলটা এতে সুসুর করে ঢেলে
इम्प्रैक्टिकल आइडिया है, देखेंगे मेरे आप लोग।
এই এই রাধে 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 কাজ ওটা।
সরি, ক্যাপসিকাম ধরে পড়ছে আমাদের ঠাকুর।
আর এই আমাদের বক্স।
এটা কি হচ্ছে?
Great choices for the great,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
great you. Open your free Demat account with Angel One.
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, সাথে এক পিস মাংস আর একটা কাঁচা লঙ্কা, একটা আপেলের মতো পেঁয়াজ, মাত্র চল্লিশ টাকা।
नहीं, मैं नहीं मानता।
চল্লিশ টাকা। রাজুদার থেকে বেস্ট পরোটা। আমরা তেল ছাড়া পরোটা বানাচ্ছি, এখন তেল ছাড়া পরোটার যুগ। শুধু তেলের বোতলটা এমনি কাজ শো করে রেখেছি, তোমরা কিন্তু ভুলেও মনে করো না যে আমরা তেল দিয়ে পরোটা করছি, কিন্তু তেল দিচ্ছি না। ওটা তোমরা দেখতে পাচ্ছ যে তেল একজন কিছু দিচ্ছে, ওটা তোমাদের চোখের ভুল গাইস। আমরা তেল অল্প দিচ্ছি গাইস। তেল ছাড়া পরোটা, সেই রাজুদার বিখ্যাত পরোটা। অতএব নতুন বছরের শুভ হোক, সবার ভালো কাটুক, সবার ভালো কাটুক। পুরনো বছরের সমস্ত দুঃখ কাটিয়ে নতুন বছরের পথ চলা শুভ হোক। তোমাদের সব কিছুই নিজের মনের মতো হোক, সব কিছু নিজেরা গুছিয়ে নাও, একে অপরের পাশে থাকো, একে অপরকে সাপোর্ট করো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে তোমাদের সেই প্রিয় সুদাম ভাই চলে আসবে। আর গাইস প্লিজ আমার